আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার। এটা কি? একামাত। একামাত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, নাকি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো একামাত। তবে একামাতের বাক্য দুইবার করে বলার হাদিস আসছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে, বেলালকে বলছেন আযানের বাক্য দুইবার করে দাও, একামাতের বাক্য একবার করে দাও, এটাই সঠিক। তবে দুইবার করে দিলেও হয়ে যাবে। আবু মাহজুরা থেকে একটা হাদিস আবু দাউদের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি। এই নিয়ে ইখতিলাফ করার কোনো প্রয়োজন নাই।
একজন প্রশ্ন করছে যে ফরজ সালাতের মধ্যে মোনাজাত নাই, তাহলে কি করব আমরা?
হুম হুম ফরজ সালাতের পরে যে মোনাজাত নাই তাহলে কি করবেন? হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। রাসূল বলছেন তোমরা সালাম ফেরানোর পরে ফরজ সালাতের পরে মান কারা কুল্লা দুবুরে সালাত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করবে, এই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে তার কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। এই যে একটা আমল পাওয়া গেল, তো এটা করেন। এরপরে বলছেন ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার বলো, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, তাহলে কি হবে? সমুদ্রের ফেনা তুললেও যদি পাপ থাকে আল্লাহ পাপগুলিকে ক্ষমা করে দিবেন এবং কবুল হজের নেকিও লেখা হবে, হাদিস আসছে। আরো অনেক তাসবিহ তাসবিহ পাঠ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন, প্রত্যেক সালাতের পরে ইখলাস ফালাক নাস একবার করে পাঠ করবেন। অনেক দোয়া আসছে, যত দোয়া জানেন আপনি বলবেন। বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আপনারা অনেক সময় দিলেন, সবার জন্য দোয়া রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুন, মৃত্যুর সময় যেন সঠিক ঈমান নিয়ে আমরা কবর যেতে পারি সেই তৌফিক তুমি দান করো। না, সাড়ে বারো।
এইরকম সাজসজ্জা প্রয়োজন আছে কিনা হাজী সাহেব প্রশ্ন করছে।
ও এরকম সাজসজ্জার প্রয়োজন নাই, এগুলি একটু অতিরঞ্জিত হয়ে গেছে। এইভাবে এই টাকা অন্য অনেক টাকা মনে হয় ব্যয় হয়েছে, যেটা বোঝা যাচ্ছে। এই টাকা অন্য খাতে ব্যয় করতেন। সাজসজ্জা করবেন পরবর্তীতে, এই যে কি এগুলি দিয়েছেন এগুলি থেকে বিরত থাকবেন। এই ঝাড়বাতি এগুলো যেন না হয়, এগুলি অতিরঞ্জিত কাজ, এগুলো উত্তম না। উত্তম সেটা যতটুক প্রয়োজন ততটুক করবেন।
আরেকটা প্রশ্ন, যে আপনি দলিলের যে গুরুত্ব দিলেন, সাধারণ মানুষ কিভাবে দলিলটা যাচাই করবে?
হ্যাঁ, সাধারণ মানুষ দলিল যাচাই করবে মানে আল্লাহ বলছেন ফাসআলু আলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানলে যারা জানে তাদের নিকট থেকে দলিল সহ জেনে নাও। বিল বাইয়ানাতু ওয়াজ দুবুর। আপনি মাছ কিনেন, টাটকা মাছ কিনেন, বেগুন কিনেন, পোকা কাটাটা কিনেন না, সব বুদ্ধি আছে আপনার, এটাও যাচাই করবেন, দলিল সহ আমল করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিয়ে শরীয়তকে এরা লঙ্ঘন করছে, যুক্তি দিয়ে ধর্ম চলে না, সংখ্যা।